বিসমিল্লাহির রহমানির রহিম। হাইমচর উপজেলা জনকল্যাণ সমিতির ষষ্ঠ বার্ষিক সাধারণ সভায় উপস্থিত রয়েছেন সমিতির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ আর নেতৃবৃন্দ, কার্যনির্বাহী কমিটির সদস্যবৃন্দ, সম্মুখে উপস্থিত সমিতির সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী। এই হাইমচর জনকল্যাণ সমিতির ষষ্ঠ সাধারণ সভায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা এই সমিতিটি স্থাপিত হয়েছিল 2015-তে। হাঁটি হাঁটি পা পা করে 10 বছর অতিক্রান্ত হয়েছে এবং 11 বছরে এটি পদার্পণ করেছে। এর মধ্যে আমরা শুরুতেই স্মরণ করতে হয় সমিতির যিনি প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন জনাব মুজিবুর রহমান স্বপন, তার অদম্য আগ্রহ, চমৎকার নেতৃত্বের গুণাবলী এবং তার মধ্যে সকলকে একত্রিত করার যে অদম্য একটা আগ্রহ ছিল, সব মিলিয়েই কিন্তু এই সমিতিটি প্রতিষ্ঠিত হয়েছে, জনকল্যাণ সমিতি। প্রাথমিকভাবে একটি সমিতি প্রতিষ্ঠা করতে হলে অনেক বাধা, অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা তাদেরকে পোহাতে হয় এবং করতে হয়। সেগুলিকে অতিক্রান্ত করেই এই সমিতিটি আজকে 11 বছর, দশম বছর পেরিয়ে 11 বছরে পড়েছে। এবং আমরা দেখেছি যে মাঝখানে কিছুটা এর স্থবিরতা এবং কিছুটা কার্যক্রমের মধ্যে গতিহীনতা ছিল। পরবর্তীতে বর্তমান আমাদের যিনি সভাপতি মহোদয় ছিলেন, অত্যন্ত আন্তরিকভাবে এবং তার গতিশীল নেতৃত্বে তার যে অভিজ্ঞতা ছিল, তিনি বাংলাদেশ সরকারের যে বাংলাদেশ ইকোনমিক জোন অথরিটির বেপজার একজন সদস্য হিসেবে তার যে অভিজ্ঞতা, সব মিলিয়ে এটাকে চমৎকারভাবে এগিয়ে নিয়ে গিয়েছেন। আমরা সকলেই সেতু বন্ধনের মাধ্যমে আজকে এখানে একত্রিত হয়েছে। হাইমচর আমরা জানি যে একটি অবহেলিত, নদী ভাঙ্গন কবলিত এবং একটি দরিদ্র পীড়িত এবং যে পিছিয়ে পড়া একটি এলাকা। সেখানে আমরা যারা ঢাকাতে আছি, অবশ্যই আমাদের মধ্যে সাধারণ যারা হাইমচরবাসী আছে তার মধ্যে থেকে আমরা কিছুটা হলেও সুবিধাজনক অবস্থানে আছি। এই সুবিধাজনক অবস্থানকে কাজে লাগিয়ে যদি আমাদের এলাকার উন্নয়নের জন্য আমরা অবদান রাখতে পারি, সেই উদ্দেশ্যেই কিন্তু এই হাইমচর জনকল্যাণ সমিতি গঠিত হয়েছে। আমরা <clears throat> ঢাকাতে যারা আছি তাদের নিজেদের মধ্যে একটা বন্ধুত্ব, একটা সেতুবন্ধন, সকলের মধ্যে একটা সম্প্রীতি, এই যে আপনার নেটওয়ার্কিংয়ের বিষয়টাকে কাজে লাগিয়েই যেন আমরা মূল লক্ষ্য যেটা হচ্ছে আমাদের দেশের, অর্থাৎ আমাদের হাইমচরের উন্নয়ন করা।
সেই লক্ষ্যে বেশ কিছু বিগত সময়ে যারা এই দায়িত্বে ছিলেন, অনেকগুলো কাজ করা হয়েছে এবং কিছুটা পাইপলাইনেও আছে, আপনারা অবহিত আছেন। আপনাদের কাছে একটি সমিতির যে প্রতিবেদন দেওয়া হয়েছে, তার মধ্যে আমাদের কিছুটা অ্যাচিভমেন্ট, কিছুটা সফলতার গল্প কিন্তু এখানে রয়েছে। কিন্তু এটাই কিন্তু শেষ নয়। আপনারা জানেন যে আমরা সবসময় আমাদের এলাকার উন্নয়নের জন্য, কারণ এখানে বিস্তীর্ণ অঞ্চল কিন্তু রয়েছে, সম্ভাবনা চরাঞ্চল রয়েছে। এই চরাঞ্চলকে আমরা যদি সম্ভাবনার কাজে লাগাতে পারি, সেটাই হবে আমাদের সাফল্য। আর যেটা একটা দেশের জন্য, একটা এলাকার জন্য সবচেয়ে কঠিন হচ্ছে প্রায়োরিটি, যেটা হচ্ছে যে আমাদের শিক্ষার উন্নয়ন, স্বাস্থ্যসেবার উন্নয়ন, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন এবং মানুষ যে বর্তমান চতুর্থ শিল্প বিপ্লবের যে বিষয়গুলো আছে, আমাদেরকে আর টেকনোলজি অর্থাৎ আর নেটওয়ার্কিং, যেটা ডিজিটাল নেটওয়ার্ক, তার উন্নয়ন, এগুলিকে যদি আমরা না করতে পারি, তাহলে যেমনিভাবে একসময় আমরা দেখি যে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের মাধ্যমে আমরা যখন এই প্রথম দ্বিতীয় শিল্প বিপ্লব হয়েছিল, আমরা তার সাথে সংযুক্ত না থাকার কারণে কিন্তু আমরা পিছিয়ে পড়েছিলাম। পরবর্তীতে ইন্টারনেটের মাধ্যমে কিছুটা হলেও সংযুক্ত হয়েছে এবং গ্লোবাল যে একটা পরিস্থিতি আছে, তার সাথে কিন্তু আমাদেরকে একটা নেটওয়ার্ক আছে। তেমনিভাবে আমি যদি আমাদের সেই প্রত্যন্ত অঞ্চলের যারা একদম পিছিয়ে পড়া মানুষ আছে, তাদেরকে মেইন স্ট্রিমিং না করতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে আগের মতোই পিছিয়ে পড়তে হবে। তাহলে আমরা যারা এখানে আছি, আমাদের বিভিন্নভাবে এলাকার অবদান রাখার স্কোপ রয়েছে। যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, শিক্ষার উন্নয়ন, তারপরে স্বাস্থ্যসেবার উন্নয়ন, সব কিছু মিলেই কিন্তু আমাদেরকে যদি আমরা কাজ না করতে পারি, তাহলে এই জনকল্যাণ সমিতি যে উদ্দেশ্য নিয়ে গঠিত হয়েছে, সেটা অর্থবহ হবে না। আজকের এই সাধারণ সভায় উপস্থিত সুধীমণ্ডলী যারা আছেন, নেতৃবৃন্দ যারা আছেন, সকলেই মিলে আমরা যেই কাজগুলো আছে সেটাকে আমাদের পর্যালোচনা মানে করা হবে। আর এই এজিএম এর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের বিগত দিনের কাজগুলো আমরা সেগুলিকে কি কাজ করার ছিল, কতটুকু অ্যাচিভ করেছি, কতটুকু করতে পারিনি, আমাদের কি চ্যালেঞ্জ ছিল, ভবিষ্যতে আমাদের কি ধরনের এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যাব, সেগুলি কিন্তু মূলত বার্ষিক সাধারণ সভায় পর্যালোচনা করা হয়। আপনারা যারা এখানে বক্তব্য রাখবেন, সকলে আপনাদের সুচিন্তিত মতামতগুলো এখানে ব্যক্ত করবেন। তবে মানে এমন বিষয়গুলো অবশ্যই আসতে হবে যেগুলি অ্যাচিভেবল, আমরা যেন অর্জন করতে পারি, সেই বিষয়গুলো সম্পর্কে আমাদেরকে ধারণা দিতে হবে এবং তার সাথে সাথে যে কি পদ্ধতিতে আমরা এগুবো সেই ধরনের একটা কিন্তু আপনাদের পাথওয়ে অথবা সাজেশনও আপনাদের থাকতে হবে। তো আমি আবারও <clears throat> এই হাইমচর জনকল্যাণ সমিতিতে আপনারা যারা এর সাথে সম্পৃক্ত ছিলেন, এই অনুষ্ঠান আয়োজনের জন্য, বার্ষিক সাধারণ সভা আয়োজনের জন্য যারা সভাপতি, সম্পাদক সহ অনেকেই কয়েকজন খুবই ডেডিকেটলি যারা কাজ করেন শুরু থেকেই, মানে বিশেষ করে আমি কারোর স্পেসিফিক নাম বলবো না, আপনারা জানেন যে যে কোনো একটা সংগঠন চালাতে হলে কিছু লোককে তাদেরকে স্যাক্রিফাইস করতে হয়। এই ধরনের স্যাক্রিফাইসিং পার্সন আমাদের এই সমিতিতে আছেন, এই কারণে কিন্তু এটা টিকে আছে এবং ভবিষ্যতেও থাকবে। যারা এই কাজ করছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা যারা এখানে শীতের দিনে কষ্ট করে এসেছেন সকলকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে হাইমচর জনকল্যাণ সমিতির ভবিষ্যতের পথ চলা আরও সুন্দর হবে, সুগম হবে এবং এটা যেন আমরা সকলেই একত্রিতভাবে সমিতি বা জনকল্যাণে কাজ করতে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার প্রাথমিক বক্তব্য শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।